Hello everyone, good morning, welcome back to my channel Gourab Rupa ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি গাছে জল দিতে, যেটা আমার প্রত্যেক দিনের কাজ। গাছে জল দেওয়া হয়ে গেলে তারপর অন্যান্য কাজগুলো করব। তো এখন এই ছটা বাজে, এখন থেকেই আজকের ব্লগটা আমি শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পুঁইশাক গাছগুলো দেখো কত সুন্দর লাগছে না? খুব সুন্দর হয়েছে, চেহারাটা দারুণ, বেশ মোটা মোটা ডগা ছেড়েছে। আমার তো দেখেই লোভ লাগছে। পুঁইশাক গাছগুলো দেখে তোমাদের কাদের কাদের খেতে ইচ্ছা করছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ওই দিকে আরও আছে, সেগুলো তোমাদেরকে আমি পরে ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই দেখাবো। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। এবার আমি লাল শাকগুলো তো জল দিয়ে নেব। লাল শাক যেদিন লাগানো হলো সেদিন যদি বৃষ্টি হয়ে বীজগুলো ধুয়ে না যেত তাহলে এখানে আরও লাল শাক হতো। যদিও শাকগুলো একটু বড় হলেই এই জায়গাটা মেকআপ হয়ে যাবে। গাছে জল দেওয়া হয়ে গেলে বাসি কাজকর্ম যেগুলো ছিল সেগুলো কমপ্লিট করে জামা কাপড় ছেড়ে আমি চলে এসেছি এখানে ফুল তুলতে। আজকে বৃহস্পতিবার। এখন একটু এখানে ফুল তুলতে আসতে অসুবিধা হয়, কারণ শশার মাচা দেওয়া হয়েছে, এটা টপকে আসতে হয়, কিছু করার নেই। যাই হোক, তো এই যে সাদা কালারের ফুলটা দেখছো, জবাটা, এই গাছটার প্রচুর ধরন, অনেক ফুল ফোটে জানো। এই হলুদ ফুলটা দিয়ে পুজো দেওয়া যায় কিনা আমি জানি না, দেখতে খুব সুন্দর লাগছে, তার জন্য এটাও কটা আমি তুলে নিচ্ছি। হালকা একটু টিফিন করব, তার জন্য এখানে মুড়ির সঙ্গে জল চিনি মিশিয়ে একটু খেয়ে নেব, তারপর চলে যাব রান্না করতে। বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মা ওইদিকে তরকারি কাটতে বসে গেছে। এটা হচ্ছে এড়ে কচু, অনেকে বিষ কচু বলে। এটা আমি বাড়িতে অনেকবার খেয়েছি, খেতে ভালো লাগে, কিন্তু এই বাড়িতে এটা কখনো খাইনি। আমি বললাম যে খাওয়া যায়, খেতে বেশ ভালো লাগে। তা বললো ঠিক আছে রান্না করা হোক, কীরকম লাগে আমরাও খেয়ে দেখি, তার জন্য আজকে রান্না হবে। প্রত্যেক দিন আমাদের বাড়িতে একই ঘটনা ঘটে, শাক সবজি কেটে কুটে আমরা বসে থাকি বাবার জন্য, আর বাবা প্রত্যেক দিন মাছ আনতে লেট করে। নিয়ে এসছে হলো চিংড়ি মাছ। তোমাদেরকে তো বলেছি চিংড়ি মাছ হলো কমন আমার বাবার কাছে। বাবা বাজারে গেলে চিংড়ি মাছটা আনবেই, তার সঙ্গে যে কোনো একরকম মাছ আনবে। আজকে নিয়ে এসছে একটা সামুদ্রিক মাছ। একটা দিদিভাই আমাকে কমেন্টে বলেছিল যে এটা চেলা মাছ। যাই হোক, এই দুরকম মাছই নিয়ে এসছে। চলো কেটে কুটে রান্না বান্না শুরু করি।
আচ্ছা, তোমরা কি চিনতে পারছো এটা কি? এটা হচ্ছে আমসত্ত্ব। এটা আগের বারের আমসত্ত্ব, সেই জন্য একটু কালো হয়ে গেছে। যাই হোক, চলো দেখে নিই রান্নাবান্না কী হলো। হয়েছে ওখানে ডাল ডাটা দিয়ে, এখানে আছে কচুর শাক, আর হয়েছে শাক ভাজা। সকালে এগুলোই হয়েছে, দুপুরে আবার রান্না হবে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, পরে কথা হবে। সকালবেলা খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি ঘর মুছতে। আজকে বৃহস্পতিবার, সমস্ত ঘরগুলোই মুছবো। এখানে আমি ঢপের জল দিয়ে ঘরটা মুছছি, কারণ কলের জলে মুছলে কেমন হলুদ হয়ে যায়। একটা কথা ভীষণভাবে মনে পড়ছে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। বিয়ের আগে যখন আমি ওই বাড়ি ছিলাম, মা আমাকে কখনো কখনো বলতো যে সবসময় ফোন দেখিস, একটা দুটো কাজ তো করতে পারিস। তখন আমি বলতাম কী কাজ করব। তখন আমি কাজ খুঁজে পেতাম না। তখন ওই নিজের পড়াশোনা, টিউশন আর শুয়ে বসে ফোন দেখে এভাবেই আমার দিন কাটতো। এখন খুব মনে পড়ে সেই কথাগুলো। আগে কাজ খুঁজে পেতাম না, আর এখন মনে হয় যে আমি কোন কাজটা আগে করব। সব ঘরগুলো মুছে নিলাম, এবার একটু ফ্যানের নিচে বসবো। প্রচণ্ড গরম লেগে গেছে জানো তো, খুব গরম লেগে গেছে। একটু রেস্ট নেব, তারপর স্নান করতে যাব। আজকে দুপুরে রান্নাও হয়নি, সকালবেলা শুধুমাত্র এক বেলার জন্যই রান্না করেছি। বাবা বাজার থেকে মাছ আনতে অনেক লেট করেছে, তো তখন যদি রান্নাবান্না গুছিয়ে করতাম সকালে খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে যেত, তার জন্য শুধুমাত্র সকালের জন্যই করেছি। এখন দুপুরে রান্না করব, এরপর যাব স্নান করতে, স্নান করে পুজো দেব। আজকে বৃহস্পতিবার, পুজো দিয়ে তারপর দুপুরে রান্নাটা করব। ভাত যা আছে দুবারই হয়ে যাবে, শুধুমাত্র তরকারিটাই করব। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। টাটা। আমার স্নান হয়ে গেছে, এবার আমি পুজোটা দিয়ে নেব, তারপর চলে যাব রান্না করতে। অন্যান্য দিন যেদিন দুপুরবেলা রান্না থাকে আমি আগে রান্না করি, তারপর স্নান করি। এখন গরমকাল, স্নান করা হয়ে গেলে আর রান্না করতে বা রান্নাঘরে যেতে একদমই ভালো লাগে না। যেহেতু পুজোটা দেব তার জন্যই আগে পুজো দেব, তারপর রান্না করব, নাহলে পুজো করতে অনেক দেরি হয়ে যাবে। পুজোর জন্য যা যা উপকরণ লাগবে আমি সবই এখানে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। অন্যান্য দিন মাই পুজো দেয়, মানে বেশিরভাগ দিন মাই পুজো দেয়, আমি একটু কমই দিই। ওই আমার যখন মনে হয় যে আমি আজকে পুজো করব, সেদিন পুজো করে ফেলি, যেমন আজকে হলো। আগে জানো তো আমি শঙ্খ বাজাতে পারতাম না, কিন্তু এই বাড়ি এসে শিখে গেছি। ব্যাপারটা এরকম, আমাদের বাড়ির শঙ্খটা হয়তো ভালো বাজতো না, কিন্তু আমার মা পারে, আমি পারি না। আর এই বাড়ির শঙ্খটা সবাই বাজাতে পারে, আমি তো ভালোই পারি।
এই দেখো বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেছে। কি সুন্দর লাগছে না সিংহাসনটা। যে কোনো কাজ যদি সুন্দর পরিপাটি টিপটাপ না হয় তাহলে কি ভালো লাগে বলো? এবার আমি চলে যাব রান্না করতে। তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে মাছগুলোকে ছেড়ে দেবো। এখন আর ভাত করতে হবে না, সকালবেলা যা রান্না করেছিলাম ওই ভাতেই দুপুরেও হয়ে যাবে। এখন শুধুমাত্র তরকারিটাই করব। চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি, ওটা কালকে রান্না করব। আর ওই মাথাটার বড়া ভাজবো। এই চেলা মাছটা তরকারির থেকে ভাজা খেতে বেশি সুন্দর লাগে, মুখে দিলে একেবারে মিলিয়ে যায়। কিন্তু ভাজা দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না, তার জন্য একটু তরকারি বানাবো। এর মধ্যে যেগুলো একটু ছোটো মাছ আছে সেগুলো আমি আলাদা করে বেছে নিয়েছি, ওইগুলোকে মানে ভাজা রেখে দেবো, এই যে এইগুলো। আর যেগুলো একটু বড় সাইজের ওগুলো তরকারি করব। এই দেখো আমার মাছ রান্না হয়ে গেছে, ওদিকে বড়া ভাজাও হয়ে গেছে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। বিকালবেলায় একটু ছাদে এসে সময় কাটাচ্ছিলাম, তো দেখি একের পর এক গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে। নীল সংক্রান্তিতে সবাই বাবার মাথায় জল ঢালবে, সেই জন্যই যাচ্ছে গঙ্গা স্নান করতে। এই গাছের একটা বেগুন এত সুন্দর সাইজ হয়েছে, আমি প্রত্যেক দিন বেগুনটাকে দেখি যে কতটা বড় হলো। অবশেষে আজকে ছিঁড়েই ফেললাম, এটা দিয়ে বেগুনই বানাবো। এত কাটা দেখো আমি ছিঁড়তেই পারছি না। চলে এলাম একেবারে রাতের খাবার তৈরি করতে। সন্ধ্যার পর আর ভিডিও শ্যুট করিনি। সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে টিভি দেখছিলাম আর একটু আড্ডা দিচ্ছিলাম। টিভি দেখতে দেখতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আশা করছি আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো আমার চোখ মুখ কেমন ঢুলু ঢুলু, প্রচণ্ড ঘুম পাচ্ছে। খেতে হলে তো রাতের খাবারটা তৈরি করতে হবে, তাই না? আমি এখানে আটা মেখে নিচ্ছি। আজকে আর ভাত করব না, অল্প কটা ভাত রয়েছে, রুটি করব, তরকারিও কিছু করব না, দুধ আছে সেটাকে জ্বালিয়ে নেব। দেখো বুঝতেই পারছো আমার কতটা ঘুম পাচ্ছে, কিন্তু রান্নাটা তো করতে হবে, তাই না? আটা মেখে আমি লেচি কেটে নিয়েছি। এখানে দশটা মতো রুটি হয়েছে, এতেই আমাদের হয়ে যাবে। এক পাশে আমি রুটিটাকে সেঁকে নিচ্ছি আর অন্য সাইডে আমি বসিয়ে দিয়েছি দুধ। আমার এত ঘুম পেয়েছে, ভাবছি কখন রান্নাটা শেষ হবে, খাওয়া দাওয়া করব, তারপর ঘুমাবো। এই দেখো দুধটাও এখানে ফুটে গেছে। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.